বন্ধুরা, তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা শিখব গসাগু কীভাবে নির্ণয় করতে লাগে। এর আগের দুটো ভিডিওতে আমরা লসাগু কীভাবে বের করতে হয় তা আমরা শিখেছিলাম। আজকে আমরা শিখব গসাগু। গসাগুর কিছু সংক্ষিপ্ত পাঠ শিখবো, কীভাবে গসাগু নির্ণয় করতে লাগে টপিকটা শিখে রাখবো। গসাগু নির্ণয় করার অনেক নিয়ম আছে, আমি এখানে একটা নিয়মেই উল্লেখ করব, অনেক নিয়ম থাকে, তো সংক্ষিপ্ত শিখবো যে গসাগু কীভাবে নির্ণয় করতে লাগে। উদাহরণস্বরূপ হিসাবে আমি একটা উদাহরণ নিলাম, এবং 6 এবং 12 গসাগু নির্ণয় করতে লাগবে। গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণিতক, সবথেকে বড় যেটা গুণিতক, গরিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে গসাগু। এখানে 6 আর 12-র গসাগু কত হবে? গসাগু, ঠিক আছে। এর আগের দিন যখন আমরা লসাগু করেছিলাম, যে কোনো দুইটা তিনটা সংখ্যা যদি থাকে, যদি এখানে 18 থাকতো, ধরলাম এখানে 18 থাকতো, তো তিনটা সংখ্যার মধ্যে যে কোনো দুটো সংখ্যাকেই বিভাজ্য হলেই হলো, যেটা দিয়ে আমি ভাগ করব যে কোনো দুইটা সংখ্যাকে গেলেই হলো। কিন্তু এখানে কি করতে লাগবে, আমার এখানে আমার তিনটাকেই যাইতে হবে, এরকম একটা সংখ্যা দিয়ে বিভাজ্য করবো যে তিনটাকেই যেতে হবে। যেরকম যদি আমি 6 12 18 গসাগু নির্ণয় করি, তাহলে তিনটাকেই যায় এরকম সংখ্যা নিতে লাগবে। যেরকম 2 দিয়ে তিনটাকে যায়, 3 দুগুণে 6, 3 4 12, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 9 দুগুণে 18। এখন আবার যাচ্ছে 3 দিয়ে যাবে এখানে, 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9।
9।
তাহলে এখানে গসাগু কত হবে? এই নিচের গুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলোতে বিভাজ্য হইল, যে তিনটাকে বিভাজ্য হইল, এগুলো হবে গসাগু। তাহলে গসাগু কত হবে? 2 গুণন 3 সমান সমান 6। তাহলে 6 12 18 লসাগু কত হলো? 2 গুণন 3 হলো 6 হলো লসাগু। 6 গসাগু মানে সবগুলো যেমন 6 দিয়া 6কে যায়, 6 অক্ষে 6, 6 দিয়া 12কে যাচ্ছে, 6 দুগুণে 12, 6 দিয়ে আবার 18কে যাচ্ছে, 3 6 18। এরকম একটা সংখ্যা সবগুলাকেই বিভাজ্য হবে এই গসাগু দিয়ে, দিয়ে গসাগুটা বের হবে।
যায়।
তাহলে আমি একটা নতুন সংখ্যা নিই, 4 6 8, 4 6 8-এর গসাগু কত হবে?
তিনটা সংখ্যাকে ভাগ করতে লাগবে এরকম
দুই দিয়ে।
2 দিয়ে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এখন যদি 2 দিয়ে দেই, 2 দিয়ে এই দুটাকে যাবে, 3কে যাবে না, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে শুধু একে যাবে, যাবে না, আর যাবে না, তার মানে গসাগু হবে 2। তো নির্ণয় গসাগু হবে শুধুমাত্র 2। 12 48-এর গসাগু কত হবে? 2 দিয়ে কত 6, 2 দিয়ে কত 24, 2 দিয়ে কত 3, 2 দিয়ে কত
12।
12। এখন কত যাবে? 3 দিয়ে, 3 দিয়ে 3 8 3, 3 4 12। তো গসাগু করতে হবে, এই দুটো বাদ দিতে লাগবে, এদিকে যতগুলো বিভাজ্য হলো ওইগুলা দিয়ে গুণ করতে লাগবে। 2 গুণন 2 গুণন 3, 2 দুগুণে 4, 3 4 12, 12 হচ্ছে গসাগু। নির্ণয় গসাগু কত আসছে? 12। দুটি পরস্পর মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা মানে একটা সংখ্যা আরেকটা সংখ্যাকে তারা বিভাজ্য হবে না। যেরকম এই দুই সংখ্যাটা দুই নেই, 2 এবং 4, 2 দিয়ে 4কে বিভাজ্য যায়, এই দুটো পরস্পর মৌলিক সংখ্যা নয়। যেমন 6 এবং 7, 6 দিয়ে 7কেও ভাগ যাবে না, 7 দিয়ে 6কেও ভাগ যাবে না, এই দুটি পরস্পর মৌলিক সংখ্যা। যদি দুটি সংখ্যার মধ্যে কোনো কিছুই কমন সংখ্যা না থাকে বিভাজ্য করার মতো, তাহলে এদের গসাগু হবে সবসময় 1। এরকম 2 3-এর গসাগু কত হয়? 2 3-এর গসাগু 1 হয়। যদি পরস্পর মৌলিক সংখ্যা থাকে তাদের গসাগু সবসময় কত হবে? 1। এখানে আমরা 2 3 5, এদের গসাগু কত হবে? একটা আরেকটার সাথে কোনো কানেক্টিভিটি নেই, কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে এদের গসাগু কত হবে? 1 হবে। এক্ষেত্রে এদের গসাগু কত হবে?
1।
1 হবে। 12 এবং 26-এর গসাগু কমন কত আছে? 2। 12 এবং 26, 12 এবং 26-এর গসাগু কমন কত? 2 দিয়ে 6, 2 দিয়ে 13, 6 আর 13-র মধ্যে কোনো কমন নাই, তাহলে গসাগু শুধু কত হবে? যেখানে উপরে যেটা দিয়ে বিভাজ্য করলাম এটাই হবে গসাগু। তো গসাগু কত হবে? জায়গায় 2 হবে গসাগু।
84, 210, 210 আর 294 গসাগু নির্ণয় করবো, দেখো কত হয়। সবগুলাই জোড় সংখ্যা, 2 দিয়ে সবগুলোকে যাবে। 2 দিয়ে কত ভাগ করলে কত হবে? 2 4 দুগুণে 8, 42। 2 দিয়ে কত? 105। 2 দিয়ে কত? 2 1 2, 4 দুগুণে 8, 14, 7 দুগুণে 3 দিয়ে যেতে পারে। 3 দিয়ে কত হবে? 3 14 42। 3 দিয়ে কত হবে? 3 3 9, 1 15, 3 5 15, 7 আর 1 4 1 5, 5 7 12। যে অঙ্কগুলোর যোগফল 12, 12কে 3 দিয়ে যায়, মানে টোটালটাই 3 দিয়ে যাবে। 3 4 12, 2 27, 3 9 27। 7 দিয়ে যাবে, 7 দুগুণে 14, তিনটাকে 7 দিয়ে যাচ্ছে, 5 7 35, 7 7 49।
30।
এখন আর কিছুই যাচ্ছে না। তাহলে এই গসাগু হবে এই যে যেগুলো বিভাজ্য হলো সবগুলোকেই বিভাজ্য হলো, এগুলো হবে গসাগু। তো গসাগু কত হবে? 2 গুণন 3 গুণন 7, 3 দুগুণে 6, 6 আর 7 গুণ করলে কত হবে? 42। তাহলে 84, 210, 294 এর গসাগু কত হচ্ছে? 42। 12, 24, 36 এর গসাগু কত? 2 দিয়া কত? 2 দিয়ে সবগুলো যাচ্ছে। 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 18 দুগুণে 36। 2 দিয়া সবগুলোকে যাচ্ছে। 2 দিয়া 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 2 দিয়া 9, 2 দিয়া সবগুলো যাচ্ছে না, 3 দিয়া 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9। এখন আর যাচ্ছে না, তাহলে গসাগু হবে কত? 2 গুণন 2 গুণন 2 গুণন 3, 2 দুগুণে 4, 3 4 12, 12 হচ্ছে লসাগু। 10, 15, 25-এর গসাগু কত হবে? 10, 15, 25-এর গসাগু কত হবে? কমন কি 2 দিয়া এটা যাচ্ছে, এটা যাচ্ছে না, 3 টাকা যেতে হবে, 5 দিয়ে যাবে, 5 দুগুণে 10, 3 5 15,
5 5 25।
5 5 25। তাহলে গসাগু হবে শুধুমাত্র কত? 5। এটা গসাগু হবে 5। 4, 12, 18। আর গসাগু কত হবে? 2 দিয়ে যায় সবগুলো, 2 2 4, 4 2 12, 9। 3 দিয়ে দুইটাকে যাচ্ছে, এটা যাচ্ছে না, 2 দিয়ে এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে না, আর যাবে না। গসাগু কত হবে? 2। ঠিক আছে, গসাগু মানে তিনটা সংখ্যা থাকলে তিনটাকে যেতে হবে, দুটা সংখ্যা থাকলে দুটা সংখ্যাকেই যেতে হবে, যেই সংখ্যাটা দিয়ে বিভাজ্য করবো, ভাগ করবো। ঠিক আছে, এটা হচ্ছে সংক্ষিপ্ত গসাগুর ডিসকাশন ছিল এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।